হ্যালো গাইস, ফাইনালি চলে আসলাম চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা ইব্রাহিমপুর মেহেরুন শিশু পার্ক। সো গাইস, মেহেরুন শিশু পার্কের ভিতরে কি কি আছে আমরা ঘুরে ঘুরে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব। সো গাইস, কিছুক্ষণ সামনে হেঁটে আসার পরেই এরকম একটা চিত্র চোখে পড়ে গেল। সো আমরা আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম সেই বাঁদরের খাঁচার কাছে। এখানে দুইটা বাঁদর কিন্তু অনেক সুন্দর গ্রিল ধরে খেলাধুলা করছিল, আর এই দৃশ্যটা দেখে কিন্তু অনেক ভালো লাগছিল। সো গাইস, আপনারা মেহেরুন শিশু পার্কে আসলে কিন্তু এরকম দৃশ্য আপনাদের চোখে পড়বে। সো এখানে পাশের খাঁচায় আরেকটা বাঁদরের ছানা কিন্তু দেখা যাচ্ছিল। সো গাইস, আমরা আরেকটু পাশের খাঁচায় যেতেই সেখানে দেখলাম এর ভিতরে একটা আজব কুত্তা। সো গাইস, এটা কি জাতের কুত্তা আমার সঠিক জানা নেই। আর এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আরেকটি জায়গায়। সো গাইস, এখানে আসার পরে দেখলাম একটা ময়ূর পাখি, সে কিন্তু অনেক সুন্দর করে ডানা মেলছিল। তার পাশেই বড় একটা মাঠের ভিতরে দেখলাম অনেকগুলা হরিণ ঘুরে বেড়াচ্ছিল, আর এইগুলা দেখলে বাচ্চারা কিন্তু অনেক আনন্দ পায়।
তারপরে আমরা আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম আরেকটি খাঁচার কাছে। সো এখানে এসে দেখতে পেলাম একটা হুতুম পেঁচা। সো এটার চোখ যে বড় বড় করে আমার পানে তাকিয়েছিল, আমি একটু ভয় পেয়ে যাচ্ছিলাম। এটা কিন্তু রাতের বেলা দেখলে অনেক ভয় পায় মানুষজন। সো তারপরে আবার হাঁটতে হাঁটতে চলে আসলাম। এখানে কিন্তু ঢুকতে হলে পার পিস বাচ্চাদের তিরিশ টাকা দেওয়া লাগে, যেহেতু এটা হলো বাচ্চাদের খেলাধুলার একটা জায়গা। অবশেষে আমি তিরিশ টাকা দিয়ে একটা টিকিট কেটে ফেললাম। সো আমার একটা বাচ্চার জন্য তিরিশ টাকা দিতে হলো। তারপরে আমি সামনের দিকে হেঁটে চলে গেলাম। সো এখানে এসে অনেক বাচ্চাদের খেলনার জিনিস দেখতে পেলাম। সো গাইস, একটা জিনিস কি, এখানে আসলে কিন্তু বাচ্চারা অনেক ভালোভাবে খেলাধুলা করতে পারবে। সো গাইস, এটা কিন্তু বাচ্চাদের খেলাধুলার একটা জায়গা, আর এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলার জায়গা ছিল। বাচ্চাদের যেটা খুশি সেটা নিয়ে খেলতে পারবে। তন্ময় কিন্তু এভাবে ঘোড়ায় চড়েছিল আর আমি এটা হাত দিয়ে ঘোরাচ্ছিলাম। এটা কিন্তু অনেক মজার একটা বিষয় ছিল। এর ভিতরে বাচ্চা আসলে পরে কিন্তু আর বাইরে যেতে চায় না, যেহেতু এর ভিতরে এত সুন্দর সুন্দর খেলনার জিনিস, এগুলা থেকে বাচ্চারা আর বাইরে যেতে চায় না। সো গাইস, মেহেরুন শিশু পার্কের ভিতরে কিন্তু বাচ্চাদের অনেক খেলার জিনিস আছে। সো আপনারা যদি বাচ্চা নিয়ে এভাবে ঘুরে ঘুরে দেখেন তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। আমরা যেমন এনজয় করছিলাম মেহেরুন শিশু পার্কে এসে, আমাদের ছাড়া মনে হচ্ছিল আমাদের সন্তান আরও বেশি আনন্দ পাচ্ছিল এখানে ঘুরতে এসে।
এটা কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য ছিল। চারি সাইডে এভাবে নেট দিয়ে ঘেরা, যেন বাচ্চা না পড়ে যায়। তারপরে আবার হাঁটতে হাঁটতে চলে আসলাম কিছুক্ষণ দূরে। সো এখানে এসে অনেকগুলা জিনিস দেখতে পেলাম, আর এর ভিতরেই কিন্তু বাচ্চাগুলা এভাবেই ঘুরে ঘুরে খেলাধুলা করে। আর এটা কিন্তু বাচ্চাদের সবছড়া প্রিয় খেলা ছিল। তারপরে আমি আবার ওখান থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাব। মেহেরুন শিশু পার্ক এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া, যেহেতু এটা ঘুরে দেখতে হলে অনেক সময়ের ব্যাপার। সো গাইস, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বলে আমি সব কিছু এভাবে ভিডিও করাটা একটু মুশকিলের ব্যাপার। সো আপনারা এখানে আসলে পরে দেখতে পারবেন মেহেরুন শিশু পার্কটা কত সুন্দর। সামনে কিছুক্ষণ আসার পরেই আমার চোখে এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পেলাম। সো এই পরীটা কিন্তু অসাধারণ ছিল। সো গাইস, তারপরে আবার আমি হাঁটতে হাঁটতে আরেকটু সামনের দিকে গেলাম। এখানে এসে অনেক সুন্দর একটা ঝর্ণার পানি দেখতে পেলাম, আর এটা ছিল অসাধারণ। এখানে আসলে পরে আপনি এরকম ঝর্ণার পানি উপভোগ করতে পারবেন। সো গাইস, এটা কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য ছিল। ফাইনালি আমি এখান থেকে একটা টিকিট নেব, আর এখানে এই ঘোড়ায় আমি তন্ময়ের উঠাবো। সো গাইস, ফাইনালি কিন্তু আমি একটা টিকিট কেটে ফেললাম, আর আমার টিকিটের মূল্য ছিল মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকার বিনিময়ে আমি আর তন্ময় আমরা দুইজনাই কিন্তু এইটাই উঠতে পেলাম। সো এটা কিন্তু অনেক দারুণ ছিল, যেহেতু বাচ্চার সাথে আপনি নিজেও উঠতে পারবেন বাচ্চার সেফটির জন্য।
সো আমি চারি সাইডে ঘুরে ঘুরে দেখছিলাম, আমারও অনেক ভালো লাগছিল আর তন্ময়েরও অনেক ভালো লাগছিল, যেহেতু এইটা বাচ্চাদের অনেক প্রিয় একটা জায়গা। সো গাইস, তারপরে আমি ওখান থেকে নেমে চলে আসলাম সামনের দিকে। আমি এটাই উঠতে চাচ্ছিলাম। সো এখানে আমি আর নিজের একটু ভয় ভয় করছিল, যার কারণে আমি এখানে আর উঠলাম না। সো আমি সামনের দিকে হাঁটা শুরু করলাম। কিছুক্ষণ দূরে সামনে আসতে এখানে দেখলাম অনেকগুলা ছোট ছোট ঘর, আর এটা হলো ফুচকার ঘর, Nirob fast food and fuchka house. So এখানে এসে আমি এনাকে বললাম এক প্লেট আমাদের ফুচকা দেন। সো উনি আমাদের ফুচকা দেওয়ায় ব্যস্ত হয়ে পড়ল। সো গাইস, আপনারা মেহেরুন শিশু পার্কে আসলে পরে আপনারা এখানে অনেক সুন্দর ও সুস্বাদু ফুচকা, চটপটি এগুলা কিন্তু খেতে পারবেন। সো ফাইনালি আমাদের কিন্তু এক প্লেট ফুচকা দিয়ে ফেলছে, আর এটা কিন্তু অসাধারণ একটা টেস্ট ছিল। বাচ্চারা কিন্তু এই খাবারগুলা অনেক পছন্দ করে। তারপর আমি এই দিকে দেখলাম অনেক সুন্দর একটা দৃশ্য। সো গাইস, মেহেরুন শিশু পার্কে আপনারা আসলে পরে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। যেহেতু এই মেহেরুন শিশু পার্ক এটা অনেক বড় একটা এরিয়া, যেহেতু এটা ঘুরে দেখতে হলে হাতে অনেক সময় নিয়ে আসা দরকার। সো সামনে এসে দেখলাম এখানে সুন্দর করে একটা কাঠের ঘর ছিল। সো গাইস, ফাইনালি চলে আসলাম স্টেশনে। আর আমরা এই স্টেশনে এসে স্টেশনের মাস্টারের কাছ থেকে আমরা টিকিট নেব আর এই ট্রেন ভ্রমণ করব। সো গাইস, ফাইনালি আমরা টিকিটের জন্য ওনাকে টাকা দিলাম। আমরা দুইটা টিকিট নিয়েছিলাম। আমাদের পার পিস টিকিটের মূল্য ছিল চল্লিশ টাকা করে। আমরা দুইটা টিকিট কাটছিলাম আশি টাকা দিয়ে। সো গাইস, আমরা এখন ট্রেনে ভ্রমণ করব। ফাইনালি আমাদের ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে, আর এই ট্রেনে দুইটা পাক দিবে।
একটা জিনিস কি, এই ট্রেন ভ্রমণটা আমাদের কাছে অসাধারণ ছিল, যেহেতু এই ট্রেন ভ্রমণগুলা বাচ্চারা অনেক পছন্দ করে। আমি তন্ময়ের সাথে আমি অনেক এনজয় করছিলাম আর ও আমার সাথে এনজয় করছিল। সো গাইস, বাচ্চারা সাথে থাকলে কিন্তু এরকম এনজয় করতে মন চায় আর ভালো লাগে। ফাইনালি আমরা চলে আসলাম আবার স্টেশনে। আমাদের দুই পাক হয়ে গেছে, আমরা এখন নেমে যাব। সো গাইস, কিছুক্ষণ দূরে আবার সামনে এসে দেখলাম এই সেই আজব গুহা, যে গুহার ভিতরে নাকি আজব আজব জিনিস আছে। সো এটার ভিতরে ঘুরে দেখব এর ভিতরে কি কি জিনিস আছে। ফাইনালি গাইস, এই আজব গুহার ভিতরে ঢুকতে হলে আপনাদের কিন্তু তিরিশ টাকা দিয়ে একটা টিকিট কাটতে হবে। আমি একা একা এই গুহার ভিতরে ঢুকে পড়লাম, আর এখানে ঢুকেই কিন্তু আমার গা ছমছম করছিল, যেহেতু এর ভিতরে আজব একটা সাউন্ড সিস্টেম করা ছিল। সো গাইস, এর ভিতরে প্রাচীনকালে যে দৃশ্যগুলা সেগুলাই কিন্তু মূলত তুলে ধরা হয়েছে। ফিরিয়ে দাও অরণ্য। সো গাইস, এর অর্থ কি আমার নিজেও জানা নেই। এই সাইনবোর্ডটা পড়লে হয়তো সব কিছু বিস্তারিত বুঝতে পারবো। সো এর ভিতরে যে একটা আওয়াজ হচ্ছিল, যার কারণে নিজেরই একটু ভয় ভয় লাগছিল। সো গাইস, এর ভিতরে ভয়ের কোনো কারণ নেই, যেহেতু এইটা অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। প্রাচীনকালের মানুষ এইভাবে গুহার ভিতরে কিভাবে বসবাস করত সেগুলাই কিন্তু মূলত মেহেরুন পার্কের ভিতরে তুলে ধরা হয়েছে। ফাইনালি আমার মতো অনেক মানুষই কিন্তু এই গুহার ভিতরে ঢুকছে আর এইটা দেখার জন্য। এই আজব গুহা কিন্তু অনেক সুন্দর একটা গুহা, এর ভিতরে আপনি ঢুকলে পরে বুঝতে পারবেন এটা কত সুন্দর। সো এর ভিতরে কিন্তু ছোট ছোট সাইনবোর্ড টাঙানো আছে, আপনি বিস্তারিত জানতে হলে সাইনবোর্ডের দিকে আপনাকে লক্ষ্য করতে হবে। সো এটা আমার অনেক ভালো লাগছিল, যেহেতু আজব গুহা।
আর এর ভিতরে ছোট ছোট করে মানুষের মূর্তি আঁকানো ছিল। এর ভিতরে যে আওয়াজটা, সেই আওয়াজটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা আওয়াজ। এই আওয়াজটা শুনলে পরে মনে হবে আমি কোথায় চলে এসেছি। ফাইনালি আমি এখন বাহিরের দিকে চলে আসব। অলরেডি আমি বাহিরে চলে এসছি। গাইস, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার মতো আছে। যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে সব কিছু তুলে ধরা সম্ভব হলো না। সো গাইস, আপনারা যদি মেহেরুন শিশু পার্কে আসেন, এখানে আসলে পরে আপনারা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। আর এই পার্ক অনেক বড় একটা জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। সো তারপরে আমরা বাইরে বেরিয়ে চলে আসলাম। আর আমাদের ঢোকার সময় কিন্তু এক একজনার পঞ্চাশ টাকা করে নিয়েছিল।